আমি যে প্রথমে বললাম যে হচ্ছে রাস্তার দিকে চলো, তখন কি মনে হলো?
কিছু মনে হলো না।
তা বললে তো যাবো না। না, তুমি যে বললে যে আমি রাস্তার দিকে যাব না, মানে ভয় পাচ্ছিলে তাই বলতেছি। একটু শোনো, কি বাজার করতে আইছো?
কেন?
এদিকে আসো একটু, এদিকে আসো একটু, তোমার সাথে একটু কথা বলি।
কি কথা?
হ্যাঁ, আরে এই জায়গায় আসো, এই জায়গায়, এই জায়গায়। কি বাজার করিছো তাই বলো, কি বাজার করিছো? তা কি কি করতে আইছো? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই সাইডে আসো, এই সাইডে আসো। তোমার বাড়িতে কে কে আছে?
আমার ভাই আছে একটা।
তা তুমি কি বাজার করতে আইছো না আর কি?
বাজার করবো।
ও, কি বাজার করবা?
ওই হাড্ডি গোস্ত
ভাই কি করে?
ভাই মাঠে গেল।
হ্যাঁ, কেউ নেই? তো ওই যে একজন যে বলতেছে তোমার ভাই নেই, তা তুমি বলতেছো ভাই আছে,
সেলডাঙ্গা।
সেলডাঙ্গায় থাকে।
হ্যাঁ, গরু দিক থাকে।
তুমি এখানে কোথায় থাকো? মানে বাড়িঘর নির্দিষ্ট
ওই লোকের বাড়ি খায়, লোকের বাড়ি খায়।
লোকের বাড়িতে? তো এখন বাজার করে একা, বাজার করে একাই রান্না করবো, একাই খাওয়া, তাই তো?
না, ভাইরা নিতা,
ভাইরা নিয়ে যাবে বলতে
ভাই পোরা সেলডাঙ্গা ভাই হেঙ্গে হাঁটে।
তাদের জন্য বাজার করতেছো? মানে তোমার জন্য কি
আমার জন্য যাদের বাড়ি থাকে তারা খাইতে দেয়।
এমনি তাদের বাড়ি কাজ করো? শোনেন শোনেন শোনেন, বলতেছি আমরা যদি কিছু দেই তাহলে নেবা?
হুম,
তা তুমি যে বলতেছো তুমি হচ্ছে কাদের বাড়িতে থাকো,
তো তাদের বাড়ি খাইটাই, তাদের বাড়ি রান্না খাবো।
তা সেগুলো নিয়ে কি করবা? তো ওদের বাড়িতে নিয়ে গেলে তো আবার বলতেছে ভাই পুরো এসে নিয়ে যাবে।
ওরা ভাই বোরা খাইটাই, ওরাও গরিব মানুষ তো, সেটা চলে।
আচ্ছা তুমি এই সাইডে রাস্তায় ওঠো, আমরা আসতেছি। দেখো এই যে মহিলাটা, এনার বাড়ি মানে হচ্ছে ইনি অরিজিনাল কি,
ইয়ে ওই অসহায় মানুষ থাকে, পাগল বাচ্চা, হাফ পাগল।
পাগল, থাকে।
মানে পাগল টাইপের, কেউ নেই আর কি।
হ্যাঁ না,
ও
মা ছিল তো মারা গে।
উনি তো হচ্ছে কোনো বেলা খায় কোনো বেলা খায় না, এমন একটা অবস্থা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো ওনারা কি কিছু খাবার জিনিস টিনিস দিলে কি আপনাদের এর থেকে কি বলে যে ভালো হবে? মানে
হ্যাঁ, অসহায় মানুষ তো ভালো ভালো হবে।
দোয়া যাবে ও।
হ্যাঁ, এইটা শুনতেছি যে হচ্ছে ওনারা দেওয়া যায় কি। তা নেন, ভালো থাকেন সবাই।
চলো।
মা মারা গেছে, বাবাও মারা গেছে।
বাবা? বাবাও মারা গেছে, মাও মারা গেছে। আমি যে প্রথমে বললাম যে আজকে রাস্তার দিকে চলো, তখন কি মনে হলো?
কিছু মনে হলো না।
তা বললে তো যাবো না। না, তুমি যে বললে যে আমি রাস্তার দিকে যাব না, মানে ভয় পাচ্ছিলে তাই বলতেছি। তো আমাদের তরফ থেকে কিছু আছে, মানে সেটা নেবা? নিয়ে কি করবা?
খাবো।
খাবা, খুশি হবা? আমাদের জন্য কি দোয়া হবে? একটু দোয়া করবা? মানে আমরা যদি দেই তাহলে তুমি কি খুশি? আচ্ছা আচ্ছা, রান্না বান্না করো না ওদের বাড়িতে সব কিছু চলে?
ওরাই রান্না বান্না করে।
মানে এই জিনিসগুলো হচ্ছে ওদের বাড়িতে পৌঁছালে তোমার খাতে দেবে, তাই তো? মানে এতে তো তেলও আছে, সব কিছু আছে, রান্নার জিনিসও আছে, তাই বলতেছি। আচ্ছা ভাই, আপনি একটু আসেন। তো এই বাজারটার নাম? হ্যাঁ, আবাদের বাজার।
এটা আবার
তো আমরা হচ্ছে মনে করেন যে এমন অসহায় মানুষদের কিছু আমাদের তরফ থেকে কিছু সাহায্য করি আর কি। এটা কি ভালো হচ্ছে? আচ্ছা, তো আমাদের তরফ থেকে আপনি এনার হাতে আজকে তুলে দেবেন।
আমার ভাই নিজেদের লোক না,
হাতে কর না, হাতে কর না, ডাইরেক্ট প্যাকেটে।
ও দেখি দে।
আচ্ছা, এগুলো পেয়ে তোমার কেমন লাগতেছে তাই বলো।
আল্লাহ ভালো করতেছে, ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে ক্যামেরার দিকে একটু হাসি দাও মন থেকে, মানে এগুলো পেয়ে যে খুশিটা হয়েছে সেই খুশির হাসিটা দাও ওখানে, হাসি দাও একটা। হ্যাঁ, খুশি তো? খুব খুশি। আচ্ছা, তার নেন, আমাদের জন্য দোয়া করবেন। আর তো আমাদের এই ভিডিওতে যদি 1000 শেয়ার পড়ে, তো শেয়ারতে আরও 10 জনকে হচ্ছে আমরা এমন দেবো, আর এছাড়া দ্বিগুণ বাড়াতে পারি আর কি। তো এই ভিডিওতে মানে টার্গেট থাকবে 10,000 শেয়ার। তো সবাই মানে হচ্ছে অসহায়ের জন্য হচ্ছে শেয়ারগুলো করে দিও। তো এই টার্গেটটা সবাই কমপ্লিট করো, তাহলে কিন্তু আরও 10 জন হচ্ছে অসহায় একটু হলেও সহযোগিতা পাবে। তো চলো।